মানে উল্টো দেখা যাচ্ছে। তো আর সেই ভিডিওটা ছিল নবমীর দিনকে ভিডিও, যে ভিডিওটা হচ্ছে মানে শেষও হয়নি, মানে দোকানের কাজে অনেকটা ব্যস্ত।
দাঁড়াও,
10টা বেজে গেল, এ গেট বন্ধ করে দিয়েছে।
এদিক থেকে, এদিক থেকে, লাস্ট দিক থেকে।
কোন দিক থেকে? নেই,
বুকিং করলে কালকে পেয়ে যাবে।
বুকিং করলে কালকে পাবে। 4টে দোকান হলো দেখলাম, এখন বলছি উল্টো দিকে গেট স্ট্যান্ড আছে, ওটাতে যাওয়ার জন্য। ফোন পাইনি, খিচুড়ি খেয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ দাদা,
খিচুড়ি
হ্যাঁ বলছি আপনাদের কত। হ্যালো গাইস, এখন মাথা ঝুঁটি বেঁধেছে, কোথায় যাবে?
ফোন দেখতে
কতবার ফোন দেখবে গো?
এরকম ডায়লগটা দিচ্ছে যাচ্ছে। আমি চুপচাপ এমনি শুয়েছিলাম, একটু আগে দোকান থেকে এলাম, বললো যে চলো ফোনটা নিয়েই নি। তো আজ হচ্ছে নবমী, আমার কোনো ভিডিও এখনো আপলোড করতে পারিনি, এডিট করতে পারছি না বলে। আর সবথেকে বড় গান হচ্ছে, যে কারণে ওভার ভয়েস দিতে পারছি না বলে ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও পুরো পড়ে আছে।
অ্যাকচুয়ালি আমার একটা ফোন পছন্দ হয়েছে, ঠিক আছে, সেটা একটু লো বাজেট, কিন্তু কালারটা অ্যাভেলেবেল পাচ্ছি না, ওই জন্য নিতে ইচ্ছে করছে না। আর একটা ফোন দেখেছি, হ্যাঁ, টেনা টেনা লাগছে আমার,
ক্যামেরাটা লাগে, তুমি এখানটা তাকাবে, তুমি এই জায়গাটা তাকাও, তুমি ওখানটা, তুমি এখানটা ফোকাস করে কথা বলো
এমনি। আর তো যাই হোক, তো দেখতে যাচ্ছি, যদি কালারটা পছন্দ হয় আজকে নেব, যদি না হয় তাহলে ওই বেশি দাম দিয়ে ফোনটা নিতে হবে, কিছু করার নেই।
না। তোমার যেটা সুবিধা মনে হবে তুমি সেটা নেবে না।
হ্যাঁ, আমার সুবিধা যেটা, ওইটা কালারটার জন্যই পিছিয়ে আসছে, কারণ কালারটা খুব সুন্দর কালার, মিষ্টি কালার।
হ্যাঁ
আর আরেকটা যেটা দেখেছি সেটা অনেক প্রিমিয়াম ক্যাটাগরি। তো প্রিমিয়াম ক্যাটাগরিটা যদি আমি হাতে নিয়ে বেরোই, লোকে বলবে কি বলবে, ওটা কি একটা বললাম,
তুমি জানো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এ বলছে ফোনটা যদিও বা নিই, ওই হচ্ছে ফোল্ডিং করা যদি ফোনটা নিই, ওটা ঘরে থাকবে, তুমি ইউজ করবে, আমি পুরাতন, তাহলে নেওয়ার কি দরকার যদি পুরাতন ফোনটা ইউজ করবে না।
এই ইউজ করবে মানে ওটা ঘরে ইউজ করবো।
যদি ওই ইএমআই দিয়ে ঘরে শুধু শুধু ফেলে রাখা কোনো মনে হয় না।
চলো চলো,
তো নিচে চলে গেল। তো ও বলছে যে ফোনটা আমি ইউজ করবো না, ওটা ঘরেই থাকবে, আমি পুরাতন ফোনটা ইউজ করবো। বলে ওটা তুমি ইউজ করবে, ভিডিও করতে হয়। যে না, আমার কোনো দরকার নেই আমার ভিডিওর জন্য, তো ওটা তুমি যদি ইউজ করো তবেই নেবে, নাহলে নিতে হবে না। শুধু শুধু ইএমআই টেনে, কারণ সত্যি কথা ফোনটা যথেষ্ট দাম আছে, আর যেটুকুই দাম হোক না কেন শুধু শুধু মাসের পর মাস সুদ গুনে ওই শুধু শুধু ঘন্টা শুধু শুধু ফোনটা ঘরে ফেলে রাখার কোনো মানে হয় না অন্তত। আর ফোনটা ওর প্রয়োজন, কেন ও যে ফোনটা ইউজ করছে ওই ফোনটা প্রথম আমি ইউজ করতাম। তো আমি ভিডিও করা যখন থেকে স্টার্ট করেছি ওর ফোনটা হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে, কারণ এটা হচ্ছে ক্যামেরাটা একটু ভালো যে কারণে। নেই,
করলে কালকে পেয়ে যাবে।
বুকিং করলে কালকে পাবে।
আগে আরো দোকান আছে বড়,
যাক, তাও বললো কালকে পেতে পারে। নেবো হেলমেট পরে নেবো। হচ্ছে ভেতরটায় যাইনি, এখানটায় বসে আছে গাড়ির ওপরে, ও গেছে কথা বলতে। চারটে দোকান হলো, চারটে দোকান হলো দেখলাম। এখন বলছি উল্টো দিকে গেট স্ট্যান্ড আছে, ওটাতে যাওয়ার জন্য। ফোন পাইনি, খিচুড়ি পেয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ দাদা,
কি হয়েছে তো খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ বলছি আপনাদের কতক্ষণ খোলা আছে এখন?
নবমীর ভোগ। সে ঘুরে ফিরে এখানেই এসেছি রিলায়েন্সে। লাস্টে ওদেরকে ফোন করে বলতে হয়েছে যে আমরা আসছি, নাহলে যদি বন্ধ হয়ে যায়। চলো, তোমার ওয়েট করছে। হ্যাঁ হ্যাঁ,
ফোনটা এখানে রাখবো? ফোনটা এখানে রাখবো?
গরমে যদি নষ্ট হয়ে যায়, ডিকি গরম তো হয়ে গেছে। ছিল তো, কিন্তু কেউ তো নেই। ওনাকে ফোন করো না। এই ফাঁক তাহলে আমি একটু জুতো দেখে নিচ্ছি।
তুমি নাকি ঝিকঝাক পড়ো না,
না, আমি দেখছি জাস্ট পায়ে গলিয়ে।
বিহারি বিহারি লাগে।
হ্যাঁ, বিহারি বিহারি লাগছে। দাম কত সেটা পরের কথা। ও 2695, বাপরে বাপ, 2700। কি আছে মাথা মুন্ডু। 10টা বেজে গেল।
কোথা থেকে গেট বন্ধ করে
এ গেট বন্ধ করে দিয়েছে। কোন দিক থেকে? পুরো ফাঁকা হয়ে গেছে, আমরা সবার লাস্টে, এত দেরি হয়েছে। বাবা রে বাবা।
A few moments later.
তো সেদিনকে যে ফোনটা কেনা হয়েছিল সেটা তো দেখানো হয়নি। এইটা হচ্ছে সেই ফোন, ঠিক আছে। বক্সটা উল্টো ধরেছি না, বক্সটা ঠিকই ধরেছি, ক্যামেরায় উল্টো দেখা যাচ্ছে। তো আর সেই ভিডিওটা ছিল নবমীর দিনকে ভিডিও, যে ভিডিওটা হচ্ছে মানে শেষও হয়নি, মানে দোকানের কাজে অনেকটা ব্যস্তও ছিলাম। আর সেদিনকে ছিল আমাদের ঠাকুর দেখতে যাওয়ারও, তো দেখতে যেতে পারিনি, মানে সময়ের অভাবে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর তারপর হচ্ছে একবার রেডিও হবো হবো ভাবছিলাম, তারপর আর শরীর দিচ্ছিল না, তো আর যাওয়াই হয়নি আমাদের ঠাকুর দেখতে। আর তারপরে তো আবার অনেক ভিডিও ছিল যেগুলো আমি আপলোড করতে পারছিলামও না, কারণ হচ্ছে ওই যে মাইক চলছিল বলে ওভার ভয়েস দিতে পারছিলাম না। তারপর হচ্ছে লক্ষ্মী পুজো চলে গেল, তো লক্ষ্মী পুজোর ভিডিওটা আপলোড করার কথা ছিল, মানে ওটাও আমাকে আপলোড করতে হতো। তো এখন ভাবলাম যে ওই ভিডিওটা তাহলে তোমাদের আপলোড করে দিই, সেদিনকে যে ফোনটা কিনতে গেছিলাম। আর এই হচ্ছে সেই ফোন। তো ও এখনও কাছ থেকে আসেনি, আর ফোনের সম্বন্ধে আমার কোনো নলেজ বা জ্ঞান নেই।
সত্যি কথা। তো যেটুকু জানি সেটুকু না বলাই ভালো। তো ও আসুক ও কাছ থেকে, তো ওই দেখাবে এতে কী ফোন আছে। ফোনটা এখনও ব্যবহার করিনি, পুরোনো ফোনটা নিয়েই পড়ে রয়েছে। ওকে কতবার বললাম ফোনটা ব্যবহার করতে, বললো না ফোনটা এখন ব্যবহার করবো না, থাক, যখন ওটা হুট করে খারাপ হয়ে যায় তখন তো এটা ব্যবহার করতে পারবো, মানে একটা মায়া যেটা থাকে, ও সেই কারণে ফোনটা এখনও ছাড়তে পারছে না। আর আজকে আমি করছি পিৎজা। হ্যাঁ, মানে কয়েকদিন ধরে ভাবছিলাম করবো করবো, আগে একদিন মানে ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম, পচে গেছে, তো ওটা করতে পারিনি। ওটা হচ্ছে রান্নার কাজে মানে একটুখানি পেয়েছিলাম, মানে কেটে কুটে বাদ দিয়ে সেটা সবজিতেই দিয়ে দিয়েছি, মানে তরি তরকারিতে। আর আজকে একটু নিয়ে এসেছি ক্যাপসিকাম, আজকে বাজারে গেছিলাম তো ক্যাপসিকাম নিয়ে, তবে যে আজকে আর নষ্ট করবো না, করবো। পিৎজাটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে, আমার সাথে সাথে ও খুব ভালোবাসে। তবে ভাবলাম যে আমি একটু বসিয়ে দিই, ও তো আসার সময় হয়ে গেছে, তো আসলে গরম গরম খেতে আর একটু হতে হতে সময় লাগবে, আর যদি হয়েও যায় তার মধ্যে ও আসার আগে, তাহলে একটু গরম করে নিলে হয়ে যাবে। আর মা খাবে না, বাবা এনেছিল সিঙ্গারা, বাবা মা হচ্ছে সিঙ্গারার সাথে খই খেয়েছে, এটা আমাদের জন্যও আছে রাখা, কিন্তু আমি খাইনি, ও এলে খাবো। এই যে আমি হচ্ছে এই পিৎজা যে ব্রেডটা থাকে, পিৎজা যে রুটিটা থাকে, আমি এটা তৈরি করে মানে 2-2.5 ঘন্টা হয়ে গেছে, তার বেশিই হবে, এটা রেখে দিয়েছি। আর হচ্ছে সবজি কেটে জোগাড়ও করে রেখে দিয়েছি। সসটা একটু বেশি করেই দিচ্ছি, দিলে ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। বাবা টিভি দেখছে, মানে সিরিয়াল দেখছে, কি জোরে জোরে, মানে ওপরে আওয়াজ আসছে। তো এখানে রেডি হয়ে গেছে, আর দেওয়ার মতন এখানে কিচ্ছু নেই। এটাকে একটু হিট করে নেবো, গরম করে নেবো মাইক্রোওভেনটাকে। এখন শিখে গেছি, আর অতটা ইয়ে করতে হবে না, ভয় মানে ভয় করতে হবে না। কি
পাড়ায় আসতে হয়েছে,
পাড়া
এত আসতে হয়েছে।
আমি কি করে জানবো, তুমি তো আসতে করো, জোরে করো। একটু আগেই বলছিলাম যে বাবা সিঙ্গারা নিয়ে এসে, ও এলে তারপর খাবো। এদিকে আমি করছি পিৎজা, এদিকে আবার ও নিয়ে এসছে ডিমের ডিমের আর কি,
ডিমের টেবিল এগুলো
আবার এগ রোল। কত কিছু খাবে লোক একসাথে রাতে হ্যাঁ ওইটাই, যখন আনে না তো আনে না, বাবাও আনে না, ও আনে না, ও তাও মাঝে মাঝে আনে।
যখন আনি না তা আনি না, তখন
এই যে বাবাও নিয়ে এসে, ও দু রকম খাবার নিয়ে এসে, এদিকে আমি খাবার রেডিও করছি। এখন হচ্ছে আবার সস নিয়ে এলাম। একদিনে মোটা হয়ে যাব, একদিনে যা খাওয়া খাচ্ছি। এদিকে হচ্ছে পিৎজাটাও মনে হচ্ছে হয়ে এসছে, টাইমিং তো শেষ হয়ে এসছে। তবে এটা তো এখন আর খাবো না, এটা এখন অফ করে এইভাবেই রেখে দেবো, মা খাবে না। এই যে অফ হয়ে গেছে।
ওটা এখন ওরকমই থাক, ভেতরটা গরম হয়ে, মানে ভেতরটা গরম আছে এখনো। তুমি কি ফোনটা ইউজ করবে না? হ্যাঁ, আর কতদিন নতুন ফোনটা?
কোন ফোনটা
তাহলে শুধু শুধু এখন কিনেছো কি করতে, যদি তুমি ফোনটা না,
কিনেছি? এটা যদি কোনো কারণে হঠাৎ করে খারাপ হয়ে যায়, আসলে এটা কোনটা,
ওটা ভালো আছে ফোনটা, উঠে বসো,
এইটা
ফোনটা তো ভালো আছে।
ফোনটা ভালো আছে, তার মধ্যে দুবার হসপিটালে গেছি।
খোলো ফোনটা, এবার দেখাও তুমি।
এই যে খালি জাস্ট এই কভারটা কিনেছি।
ইচ্ছে ছিল অন্য ফোন নেওয়ার,
হ্যাঁ, এইটাও কালারটা অন্য, এই ফোনটাও ভালো, ক্যামেরা খুব ভালো, ক্যামেরা সাউন্ড।
মানে কালারটা হ্যাঁ ক্যামেরাটা ভালো।
এইটা
এটা আছে আবার ওয়াটারপ্রুফ। তো ফোনটা বার করো, ফোনটা আগে বার কর,
ওয়াটার না, আন্ডার ওয়াটার মানে IP68, IP69 বললো তো আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করা যাবে, ফটো তোলা যাবে, জলে চোবানো যায়।
বার কর, বার করো ফোনটা বার করো। না বাবা, রিস্ক নিয়ে লাভ নেই, যতই বলুক না কেন ভয় লাগে।
না না, সিরিয়াসলি জলে চোবানো যায়। হ্যাঁ, সেই যখন কিনেছি খালি এই উপরে কভারটা লাগিয়েছি, কারণ অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে তো প্রোটেকশন না লাগালে।
ওর ইচ্ছা ছিল পিঙ্ক কালারেরটা, মডেল নাম্বার, ও পিঙ্ক কালারটা,
পিঙ্ক না, এটা স্পার্কেল গ্রে।
ওই পিঙ্ক কালারই বলতে গেলে।
এই সবে মানে আজ মনে হয় 7-8 দিন পর আমি অন করলাম ফোনটা।
7-8 দিন আরো বেশি গো।
যাই হোক,
সেই ফোন কেনা হয়েছিল নবমীর দিনকে।
একদিন খালি নিয়ে গেছিলাম, ওই ব্যাক কভার তো লাগাইনি, এনে রেখে দিয়েছি।
লাগিয়ে না ফোনটা আজ থেকে ইউজ করো।
করবো সময় ঘরে থাকছে ঘরের জিনিস।
ঘরে থেকে ডিম পারবে নাকি ফোনটা? তো আমাকে বলেছে ফোনটা ইউজ করার জন্য, বলে ভিডিও, হ্যাঁ আমি বলছি না, একবার অভ্যাস হয়ে গেলে না, যে কোনো জিনিস মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেটা আমার সবসময় বলে থাকি।
আমি বলছি ভিডিও করার জন্য,
তো আমার না এই ফোনটা এখন ইউজ করে অভ্যস্ত হয়ে গেছে, এই ফোনটা ইউজ করতে করতে এখন অসুবিধা হবে। আর যদি বাই চান্স ইউজ করি বা একবার অভ্যাস হয়ে যায়, তখন হচ্ছে এটা ছাড়তে মায়া লাগবে। এটা হচ্ছে ও আমাকে অনেকবার বলেছে ভিডিও করার জন্য, আমি বলেছি ফোনটা তো ঘরেই পড়ে থাকছে, হ্যাঁ নিয়ে নাও বলেছে, কিন্তু আমি চাই না নিতে।
ভিডিও করার জন্য আমি বলছি নিয়ে নাও।
একটা শখ করে ফোন, অনেক শখ বাবা। এই হচ্ছে আমি সবে ঘরে উঠছি আর এই এতগুলো জামা কাপড় নিয়ে। আজকে হচ্ছে বিকেলবেলা এগুলো ধুয়েছিলাম, তো এগুলো তো ভিজে। আর আজকে তো বৃষ্টিও হয়েছে, যা 3টে থেকে ভালো বৃষ্টি হয়েছে। এখন ঘড়িতে বাজে 1টা, এখানে তো দেখাচ্ছে 10 মিনিট বাকি, মানে 1টাই বাজে, 10 মিনিট তো আমাদের ঘড়ি স্লো আছে। আর আমি হচ্ছে এখন মাছ ভাজছি কালকের জন্য।
এই যে মাছ নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে আর মাছটা জাস্ট ভাজবো, মাছ ভাজবো। হচ্ছে শাক বেছে রেখেছি, এটা কেটে রাখবো। প্লাস হচ্ছে ওল আর হচ্ছে আলু সেদ্ধ করেও রেখে দিয়েছি। এই হচ্ছে ওল আর আলু সেদ্ধ করে রেখেছি, যেটা কালকে মাছ দিয়ে করব। গরম আছে, হ্যাঁ দেখে এই কাপড়টা দিয়ে ধরো। তো এটাকে আবার গরম করলাম, জানি না ডবল করে। নরম আছে? হ্যাঁ নরম না, নরমই আছে। না নরমই আছে তো, কাঁচা নেই তো? কাঁচা? আজ এটা কাঁচা রয়ে গেছে, বুঝতে পারলাম না। এটা খাওয়া যাবে তাই তো?
খাওয়া যাচ্ছে। এই যে হাফ ঠিক হচ্ছে, এই এতটা অতটা কাঁচা।
একেবারে যদি করতাম ঠিক ছিল। তো আজকে রাতে ডিনার হচ্ছে পিৎজা, কাঁচা পিৎজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। একদম গুড নাইট।